أما بعد فأعوذ بالله <سؤال> من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ففي القصاص حياة يا أولي الألباب فشون شاء الله رجلنا ما ذلك الله القرآن الحبيب الحديث شكار توفيق دان كورا چن تطا دين السلام برشتهك محمد رسول الله صلى الله عليه وسلم সম্মানিত ভাই ও বোনেরা আজকে আমরা যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো সেটা হলো বা ইসলামী দণ্ডবিধি দণ্ডবিধি বা ইসলামী আল্লাহ তাআলা বান্দাদের যেমন আল্লাহ ভালোবাসেন তেমন ভাবে বান্দারা যখন গুনাহের দিকে ক্ষিপ্ত হয় বা ধাবিত হয় তখন আল্লাহ কিছু শাস্তি শিক্ষামূলক শাস্তির ব্যবস্থা করেছেন আর এই শাস্তি গুলো বেশিরভাগ ক্ষেত্রে যতগুলো সামাজিক সমস্যা সমাজের বিপর্যয় ঘটে যেগুলো কাজে সেই কাজে শাস্তি দেওয়া হয় দেখেন সব থেকে বেশি ইমান আনার পর কুফুরির পরে বা শিরকের পরে সব থেকে বড় অপরাধ হলো সলাদকে পরিত্যাগ করা কারণ হাজিথের ভিতরে পাওয়া যায় আল্লাহ হাবিব সাল্লা সাল্লামের অসংখ্য হাজি যদি কেউ জেনে বুঝে সরাত ত্যাগ করে তার মধ্যে এবং কাফের মধ্যে কোনো পার্থক্য থাকে না কিন্তু এটা যেহেতু ব্যক্তিগত তাকে এই জন্য কিন্তু হত্যা করার কথা এখন কি এই বিষয়ে কোনো কৌল নেই ওলামাই কেরামে যে তাকে এখন হত্যা করতে হবে অসংখ্য নামাজ মানুষ নামাজ পড়ছে না কিন্তু তাকে এমন হত্যা করছে না কিন্তু যখন কোন ব্যক্তি এমন কোন অপরাধ করছে যাতে সমাজের বিপর্যয় ঘটে চারিত্রিক অবনতি ঘটে সেই ক্ষেত্রে তাদের জন্য শাস্তির ব্যবস্থা আল্লাহ করেছেন কেন করেছেন এটাও আল্লাহ বলে সোরা ভিতরে ক্রিসস ই ক্রিস একটা বিধান হত্যার বদলে যে হত্যা এটাকে কিসাস বলে তো আল্লাহ তালা বলেছেন যে তোমাকে কেউ হত্যা করলো বা তুমি কাউকে হত্যা করার পর যে তোমাকে আবার হত্যা করা হবে দেখা যাচ্ছে এখানে দুইজনের জীবন চলে গেল। যারা শশীর সমাজ আছে তারা বলবে যে একজন মারা তো গিয়েছে মেরে তো জ্ঞানী উনি বলছেন নফিল কিসুন এই কিসাসের ভিতরে জীবন রয়েছে দুইজনের জীবন চলে গেল ঠিক আছে কিন্তু হত্যাকারীকে হত্যা করার পরবর্তীতে কাজ আর কখনো সংগঠিত হবে না আল্লাহ বলছেন এটা বুদ্ধিমানদের জীবন রয়েছে তো দিয়েছেন এর কতগুলো যৌক্তিক কারণ আমি উল্লেখ করব এক নম্বর হলো ন্যায় বিচার নিশ্চিত করা এবং শাস্তির ক্ষেত্রে অনুরূপ অনুরূপতা বজায় রাখা যেমন অন্যায় ভাবে হত্যা শাস্তি হিসেবে অনুরূপভাবে ভাবে হত্যা বা আর্থিক ক্ষতিপূরণের বিধান আল্লাহ তারা দিয়েছে ন্যায় বিচারের জন্য দিয়েছে দুই নাম্বার হল ইসলামী দণ্ডবিধি গুলো প্রকাশ্যে জনসম্মুখে কার্যকর করা হয়েছে যাতে একটা অপরাধের শাস্তি অর্থাৎ আপনারা এটা শুনেছেন কিনা যে সাবাক এক অর্থাৎ শাস্তি একজনকে দেওয়া হবে কিন্তু সকলে এই শাস্তি থেকে শিক্ষা গ্রহণ করবে এরপর ধনী গরিব দেশি বিদেশি মুসলিম ও মুসলিম এখানে কোনো আহ শাস্তির ক্ষেত্রে কেউ কম বেশি হবে না তো সেই ক্ষেত্রে সমঝোতা বা বৈষম্য রক্ষা হবে আরেকটা কারণ থাকতে পারে সেটা হলো ইসলামী আইনে দোষীকে রাষ্ট্রপ্রধান কর্তৃক ক্ষমা করার কোন অধিকার নেই আল্লাহ তালা বলেছেন যখন কোনো ব্যক্তি জিনা করে এবং অবিবাহিত হয় তার শাস্তি সুরা নূরের ভিতরে আল্লাহ তালা বলেছেন সুরা নুরের দুই নম্বর আয়াতে অবিবাহিতদের শাস্তির ব্যাপারে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা বলেছেন যদি কোনো মহিলা জিনা করে অথবা কোনো পুরুষ জিনা করে তাদেরকে তোমরা ভাই কি নাম্বারটা বের করেছেন হ্যাঁ আমি বের করেছি আসছি এই যে শাস্তিতে আল্লাহ বলেছেন এর শেষে আল্লাহ একটা খুব যুক্তি কারণ আল্লাহ বলেছেন যাতে এই শাস্তি দেওয়ার পর মানুষকে তার বিবেকে বাধা না আদায় আমি কাউকে মাপ করতে পারবো না একটা হাদিস আছে মিসকাতের ভিতরে কিতাবুল হদুদের ভিতরে এটা দার সে কাছে আমরা শুনেছিলাম দেখেন দুই নম্বর আয়তে আল্লাহ তালা কি বলেছেন আল্লাহ তালা বলেছেন যে জিনাকারিনী এবং জিনাকারি এখানে আল্লাহ তালা জিনাকারিনী এখানে গোলতা দিয়েছে না জানিয়ত তো জানিয়াত দ্বারা জেনাকারিনী তো জিনা করার পেছনে প্রথম কারণ থাকে হলো একটা মহিলা এই আল্লাহ তালা আগে জিনাকারিনীর কথা বলেছেন বা জানি এবং জিনাকারি তাদের প্রত্যেককে তোমরা মারো মিআতা জলদা তিন মিয়াতা জালদাত একশো বেতরাগার তাদেরকে তুমি করোলা আল্লাহর বিধান কায়ে করার ক্ষেত্রে তোমাদের জন্য কোনো ভালোবাসা কোন দয়া এগুলো তোমাদের জন্য না ধরে ফেলে অর্থাৎ আল্লাহর বিধান যখন কেউ স্বীকার করবে বা কেউ ধরা খাবে যে সেই অপরাধটা করেছে বা স্বীকার করবে তখন বিধান দেওয়ার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলেছিলেন যদি আমার মেয়ে ফাতে মা সেও চুরি করে আমি তার হাত কাটতাম এছাড়া এখানে আল্লাহ বলছেন যে রফাতুন ফিদিন ইল্লা আল্লাহর বিধানে যেন তোমাদের অন্তরের কোন দয়া কাজ না করে এখানে কোনো দয়া খাটবে না বিচারকের কাছে যখন বিচার এর আগে মীমাংসা হতে পারে কিন্তু যখন ইসলামী কোন শরিয়াতের বিচারকের কাছে বিচার বসে যাবে সাক্ষী এবং বিবাদী বাদী তারা কথা বলে ফেলবে তখন আর কোনো কোন জি এরপর পাঁচ নম্বর কারণ হলো ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা সান্ত্বনা পায়ের মাধ্যমে আল্লাহ বিধান দিলে যারা অন্যের শিকার হয় তারা আত্মিক প্রয়োজন লাভ করে এবং অন্যায়ের পরবর্তী অন্যায় করতে আর উদ্দিত হয় না একটা তার যদি একটা হাত কাটা হয় এরপরে যদি লজ্জা থাকে এবং ভয় থাকে সে কখনো এই কাজটা করবে না ছয় নম্বর কারণ হলো কিসাস অর্থাৎ যে হত্যার বদলে হত্যা হাতের বদলে হাত পায়ের বদলে এই যে বিধানটা এই শাস্তিকে বাহ্যিকভাবে যদি প্রাণহানি আমরা দেখতেছি যে বললাম অফিল কিসাস হায়াত এর ভিতরে আমাদের জীবন রয়েছে আল্লাহ সুহান বলেছে এখন কিছু দণ্ডাবিধি যেটা কোরআন এবং সন্ন্যার ভিতরে স্পষ্ট ভাবে উল্লেখ করা হয়েছে সেটা হলো অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় এর শাস্তি হবে কিসস অর্থাৎ তাকে হত্যা করা হয়েছে যে হত্যা করেছে হত্যাকারীকে হত্যা করতে হবে অথবা দিয়াত দিতে হবে এটাও একটা সুযোগ আছে অর্থাৎ কিছু দিয়ে এটা এর হয়ে যাবে কিন্তু এই ক্ষতিপূরণটা হাদিসের ভিতরে আমি যতদূর পড়েছি অনেক বড় অর্থাৎ একজন মুসলমানের দাম আল্লাহর কাছে কত বেশি অর্থাৎ এখন হিসাব করলে কয়েক কোটি টাকা একজন মানুষকে যদি কেউ হত্যা করে কয়েক কোটি টাকা তার জন্য তাকে দিয়াত দেওয়া লাগবে দুই নাম্বার হলো দেখেন আমি বলেছিলাম ব্যক্তিগত কোন অপরাধের কারণে আমি হত্যা করলাম করা হচ্ছে কারণ আমি তাকে হত্যা করে সমাজ ধ্বংস করছি পরিবেশ নষ্ট করছি দুই নম্বর যে জিনা করা আমি জিনা করলাম সমাজে জানতে পারলো সেই ক্ষেত্রে আরেকজন যুবক আরেকজন যুবতী তারা এই দিকে উদ্বুদ্ধ হবে এই জন্য ব্যবচারের ক্ষেত্রে যদি কি অবিবাহিত হয় যেহেতু অবিবাহিত যে ব্যক্তি সে যে জিনা করে ফেলবে যে সে যদি আল্লাহওয়ালা না হয় এটা স্বাভাবিক কিন্তু এই জন্য তার শাস্তি দেওয়া হয়েছে মাত্র এবং আদিত্যের ভিতরে আছে একশোটি বেতরাঘাতের সাথে আর যেটা বলা হয়েছে সেটা হলো তাকে এক এক বছর এলাকা থেকে তাকে দূরে ফেলে দিতে হবে অর্থাৎ তাকে রাখা যাবে না ওই এলাকায় সে পরিবেশ নষ্ট করে ফেলেছে সেই জন্য যদি বিবাহিত হয় সেই ক্ষেত্রে তাকে হত্যা করতে হবে এবং পাথর মেরে হত্যা করার ব্যাপারটা হাদিসের ভিতরে পাওয়া যায় যাকে রজম বলা হয় এটা কোরআনের ভিতরে নেই আহ আহ আম্মাদার আয়সারাদি আল্লাহান উনি মুসলিমের ভিতরে কিতাবুল হজুদে ওনার হাদিস আছে যে উনি বলছেন যে আহ ওমরও বলেছেন যে এটা কোরআনের ভিতরে ছিল কিন্তু আল্লাহ সুবহানাহু এই আয়াতটাকে মানসুখ করে দিয়েছেন অর্থাৎ রহিত করে দিয়েছে মানে আয়াতকে রহিত করা হয়েছে কিন্তু হুকুমটা এখনো বলবৎ রয়েছে এটা হলো কিসাসের শাস্তি অমায়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম এটা তো গিয়েছে এরপর তিন নাম্বার যদি কোনো মানুষের নামে মিথ্যা অভিযোগ করা হয় বেশিরভাগ ক্ষেত্রে যদি বেবিচারের অভিযোগ করা করা হয় যেরকম আমাদের এখনই মানুষকে ধর্ষণের কথা বলে তাকে হত্যা করা হচ্ছে এর এছাড়া মিথ্যা মামলা করা এই যে বিষয়গুলো যাকে কজফ বলা হয় কজফ অর্থাৎ মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা মামলা করা এটা যদি কেউ করে তার জন্য আশিটা বেতরাঘাতের কথা বলা হয়েছে শহীদ মুসলিমের ভিতরে মুসলিম না সরি মিসকাতুল মাসাবের কিতাবুল হদুদের ভিতরে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই হাদিসটা শহীদ আমি আমি দেখেছি তো এখানে আছে একজন মহিলা সে রাসুলের যুগে মসজিদে নামাজ পড়তে আসে নামাজ পড়তে আসা যাওয়ার সময় একটা ছেলে ওই যুগে আল্লাহ হাবিবের যুগে তাকে তার সাথে খারাপ কাজ করে ফেলে ব্যবচার করে ফেলে তাকে ধর্ষণ করে পরবর্তীতে যে আবার আল্লাহর হাবিবকে যে নালিশ করে যে ইয়া রসুল আল্লাহ আমরা দুইজনে মিলে জিনা করেছি আমাদেরকে শাস্তি দেন দুই অবিবাহিত সেই ক্ষেত্রে ওই মেয়েকে যখন ওকে যখন একশো বেতরাঘাত করা হয় মেয়েকে একশো বেতরাঘাত করা হবে যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন তো ওই মহিলা আল্লাহর কসম দিয়ে বলে আর আমি আল্লাহর কসম দিয়ে বলছে আমি জিনা করিনি সে আমার নামে মিথ্যা অবাদ দিয়েছে এরপর আল্লাহ নবী আবার আদেশ করে ওই ব্যক্তি যাকে একশোটা বেতের বাড়ি দেওয়া হয়েছে জিনার অপরাধে দ্বিতীয়বার ওকে আবার আশিটা বেত করা হয় কি জন্য একজন সতী নারীর উপরে মিথ্যা রূপ করেছে এটাও নূরের ভিতরে বলেছে আল্লাহ তারা যে যদি মিথ্যা বাদ করা হয় জিনার ব্যাপারে কাউকে তার কি শাস্তি হবে চার নাম্বার হলো যে ব্যক্তি পেশাদার চোর খুব কঠিন একটা বিষয় আমাদের আদা আদা চোরের ফাঁসি আমাদের একটা প্রবাদ আছে যে আমরা যাকে তাকে বলি যে চোর হলে হাত কেটে দাও ব্যাপারটা একেবারে সোজা বিষয় না সুরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা আহ চুরির শাস্তি বলেছেন সোরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াত আমি একটুখানি আয়াতটা কোরআন মাজিতে আটত্রিশ জি আল্লাহ তালা বলেছেন والسارق والسارقه فقطعوا ايديهما चोरカリ এবং চোরকারিনি ফাকতাউ তোমরা কেটে ফেলো এইদিয়হুমা তে দুই হাতকে কি জাযাহুম বিমা এটা হলো তাদের প্রতিদান যা তারা উপার্জন করেছে তো দেখেন জিনার ব্যাপারে যখন সোরা নুরের 2 নম্বর আয়াত আমরা দেখেছিলাম সেই ক্ষেত্রে তাদের যে শাস্তি ছিল সেটা আগে ছিল জানিয়াতু ওয়াজানি অর্থাৎ জিনা কারিনি জিনা কারি কিন্তু চোরের ব্যাপারে দেখছেন আল্লাহ তালা বলেছেন চোর এবং চোর কারিনী কারণ পেশাদার যারা চোর হয় এই ক্ষেত্রে পুরুষেরা চুরিটা বেশি করে করে এই জন্য আল্লাহ তালা চুরির ব্যাপারে আগে চোরের কথা বলেছেন কিন্তু জিনার ব্যাপারে জিনার দিকে উদ্বুদ্ধ বেশিরভাগ ক্ষেত্রে নারীরাই করে এই জন্য আল্লাহ তালা জানিয়াতু আর জানি বলেছেন ভাই যদি বুঝে থাকেন একটুখানি উত্তর দিবেন জি বুঝেছি মানে আপনি তো আলহামদুল বুঝেছেন মানে আমার কথাটা স্পষ্ট কিনে এই জন্য আমি বোঝার কথা হ্যাঁ ঠিক ঠিক আছে এটা গেল এরপরে মদের যে শাস্তি যে ব্যক্তি মদ পান করবে তার শাস্তি সম্পর্কে ইবনু মাজার পঁচিশশো বাহাত্তর নম্বর হাদিস আপনাকে একটু বেশি কষ্ট হয়ে যাবে আজকে যেহেতু শরিয়াতের যে বিধানগুলো এগুলো খুব সেনসিটিভ বিষয় এই জন্য কোনো প্রমাণ ছাড়া কিছু বলে দিলে এটা খুবই খারাপ দেখা যাবে তো যে ব্যক্তি মদ পান করবে তার ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের শাস্তি হলো চল্লিশটা বেতরাঘাত দেখেন আমি অধ্যায়টা আগে যেটা বাব রচনা করে মুহাদ্দিসরা এটা খুবই সুন্দর হয় বাবু মাইবাল যে ব্যক্তি বারবার মদ পান করে তার শাস্তি অর্থাৎ এক দুইবার যদি করে বা প্রথমবার করে ফেলে তাকে এক দুইবার মাফ করার কথা রয়েছে তো হাদিসটা দেখেন আহিরা কথাটা যদি কেউ নেশা করে এখানে কিন্তু মদের কথা বলা হয়নি সাকির মানে হলো নেশা করা আদা ফাজুহ যদি সে আবার করে আবার তাকে তোমরা মারো ফাইন আদা ফাজুহু আবার করলে আবার মারো যদি সে বারবার বারবার এই কাজ করতে থাকে তাহলে তার গরদানে মারো অর্থাৎ তাকে হত্যা করে ফেল এর কারণ হলো সবসময় শাব্দিক অর্থ হলো ফদরিবু অনুকা মানে তার ঘাড়ের উপরে আঘাত কর এক্ষেত্রে বারবার চারবার বলতে এখানে উদ্দেশ্য হলো যদি একাধিক ভাগ এটা সে করে এর মানে সেই মটটাকে হালাল মনে করে ফেলছে অর্থাৎ কোনো বিধানকে যদি কেউ হারামকে হালাল বা হালালকে হারাম মেনে ফেলে সে দিন থেকে বের হয়ে যায় এবং মূর্তাদ হয়ে যায় এই জন্য মুরতাদের শাস্তি তাকে হত্যা করে ফেলতে হবে এটা হলো বিধান তো মদের ব্যাপারে আমি একটা সাহাবীর গঠ ঘটনা শুনাই উনার নাম সম্ভবত রমায়ের ছিল উমায়ের বা হুমায়ের এরকম তো উনি মদ পান করত আল্লা নবী যুগেই তো সবাই তাকে একাধিকবারই মদ পান করতো আল্লাহ নবী তাকে শাস্তি দিত আবার মদ পান করতো এরপর আল্লাহ নবী সাল্লাম তাকে শাস্তি দিল পরে সাহাবীরা বলল যে খারাপ এত দোষ খারাপ সাল্লামের সাথে থেকেও এরপরে সে এই মদ মদের মতো খারাপ কাজ করছে মদ পান করার মতো মত আল্লাহনবী সাল্লাহাম বলছেন তাকে তোমরা খারাপ কিছু বলো না সে আল্লাহ এবং তার রাসূলকে খুবই ভালোবাসে সেই ক্ষেত্রে যে মদ কেউ খেলে সে কাফের হয়ে যায় না কিন্তু যখন মদ অধিক খেতে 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 এমন একটা তার অন্তরের ভিতরে চলে আসে বিশ্বাস চলে আসে সেটা হলো মদ খাওয়া মনে হয় বা কোনো সুযোগ আছে আর ভিতরে একটা মূল নীতি হল যে মুস্তাফিল্লুল হারাম কুফর যে ব্যক্তি হারামকে হালাল মনে করে এটা কুফুরি হয় এবং কুফুরি করার কারণে তার ইমান চলে যায় এরপর মুরতাদের যে শাস্তি এটা সরব এটা সহি বুখারির ভিতরে মুরতাদ অর্থাৎ দিন ত্যাগ করে ফেলে ইসলামকে স্বইচ্ছায় জানার পরে বুঝার পরে আবার দিনকে ত্যাগ করে তার শাস্তি সহি হাদিস সাতাশ অর্থাৎ দুই হাজার সাতশো চুরানব্বই নম্বর হাদিস এখানে বলা হয়েছে যে তাকে ইসলাম ত্যাগ করার কারণে ফাসাদ ফিল আরদের কারণে জমিনের ভিতরে বিপর্যয় সৃষ্টি করার কারণে তাকে হত্যা করতে হবে এটা শারীরিক বিধান আর সাত নম্বর আরেকটা শাস্তি এইগুলো কোন হাদিসে পাওয়া যায় সরাসরি সেটা হলো যদি কেউ ডাকাতি করে বা সন্ত্রাসবাদ করে রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই মুরতাদ এর ভিতরে পড়ে কারণ একটা মুসলিম বিশ্বের ভিতরে মুসলিম দেশে যখন সে আল্লাহর হাবিবকে নিয়ে আল্লাহকে নিয়ে ধর্মর কোনো বিষয় নিয়ে সে গন্ডগোল করে সে সমাজের ভিতরে বিশৃঙ্খলা ফেতনা করে ফেলে সেই ক্ষেত্রে মুসলমানদের অন্তর কেসে নষ্ট করে ফেলে মানুষকে দিকে ধাবিত করে ফেলে এই জন্য ফিল হত্যা করা লাগবে এটা আপনারা সোলাম মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন এই একটা সোনার ভিতরেই মানে ফিল আদ কারণে যেটা উম তাকে যে শাস্তি দেওয়া হবে এটা বা ইসরাম আয়েদার তেত্রিশ নম্বর আয়াত মূরতাদের শাস্তি এবং চুরি ডাকাতি যেগুলো রাষ্ট্রীয়ভাবে মানুষের ক্ষতি হয় এবং মানুষের ভিতরে মানুষ হারাম কাজের জন্য উদ্বুদ্ধ হয় এবং এই এই শাস্তির ক্ষেত্রে তাদেরকে হত্যা করা হাত পাকেটে বিপরীত দিক থেকে হত্যা করার কথা বলা হয়েছে এখন আমি যে কিসাস বলেছিলাম শুরুতে আমি এখানে সাতটা শাস্তির কথা আপনাদেরকে বলেছি এটা আরেকবার আমি বলে দিই যেহেতু সময়টা একদম শেষের দিকে চলে আসছি আমরা এক নম্বর হলো কেউ যদি অন্যায় ভাবে কাউকে হত্যা করে বলে আল্লাহ সোহান ইন্নামা জেজা উল্লাবুল্লাহ ইন্নামা জেজা উল্লা ওই ব্যক্তির প্রতিদান ওই ব্যক্তির প্রতিদান হলো আল্লাযিনা দিনা যারা ইউহার আল্লাহ যারা আল্লাহর সঙ্গে যুদ্ধ করে আল্লাহর সঙ্গে বিরোধিতা করে ও রসুল আহু তার রসুলের সাথে বিরোধিতা করে ওগুন এবং জমিনের ভিতরে ফাসাদ করার চেষ্টা করে ফাসাদ করার জন্য তারা বেপারো হয়ে যায় আই ইউকাত্তালু আউ ইউসল্লাবু তাদেরকে হত্যা করা হবে অথবা তাদেরকে সুরে চড়া চড়ানো হবে আও অথবা তাদেরকে কেটে ফেলা হবে তাদের হাতকে ও আর জুলুহুম তাদের পা খিলাফিন বিপরীত দিক থেকে অথবা জমিনের এক বাঁচে তাদেরকে মানে জি তাদের দুনিয়ার জন্য লাঞ্ছনা এবং আখের ময়দানে তাদের জন্য রয়েছে বড় শাস্তি তো যে ব্যক্তি মুরতাদ হয়ে যায় এই আয়াতের ফাসাদ ফিল আরদের কারণে ওই মুরতাদের শাস্তি হবে দেখেন বাংলায় সুন্দরভাবে দেওয়া হয়েছে যে ব্যক্তি আল্লাহ এবং তারা সোলের সাথে বিরোধিতা করে মানে যুদ্ধ করে মানে বিরুদ্ধে যুদ্ধ করে মানে বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ কিভাবে করবে জমিনের ভিতরে ফাসাদ করে বেড়ায় তাদের আদাব কে বলে এই যে তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হবে অথবা সুরে চড়ানো হবে অথবা বিপরীত থেকে থেকে তাদের হাত এবং পা কে কেটে ফেলা হবে এটা হলো তাদের দুনিয়ার লাঞ্ছনা এবং আখেরাতে তাদের আরো বড় শাস্তি রয়েছে আমার এখানে কারেন্ট চলে গেছে এবং কিছু দেখাও যাচ্ছে না আমি একটুখানি বলি এই সাত প্রকারের শাস্তির কথা একটা হলো কিসাস সেটা হলো হত্যার বদলে হত্যা বা কোনো অঙ্গের বদলে অঙ্গ দুই নম্বর হলো এর শাস্তি হলো যতটুকু ক্ষতি হবে ততটুকু দিতে হবে অর্থাৎ হত্যা করলে তাকে হত্যা করতে হবে হাত কাটলে তাকে হাত কাটতে হবে এটা কি সহজ বলে দুই নম্বর হলো জিনা করা জিনা ক্ষেত্রে বিবাহিতদের জন্য তাদেরকে হত্যা করার কথা রজম রজম কথা এসেছে হাদিতের ভিতরে এবং কোরআনের ভিতরে এসেছে যদি অবিবাহিত হয় সেক্ষেত্রে তাকে এরপর যদি ব্য কেউ করে এরপর বেবিচার অভিযোগ যদি কাউকে করা হয় সেই ক্ষেত্রে তাকে আশিটা বেতের বাড়ি দিতে হবে এটাও আহ ভিতরে সোরা নুরের ভিতরে রয়েছে চার নম্বর হলো যদি কেউ পেশাদার চোর হয় অর্থাৎ সর্বদা মানুষের ক্ষতি করতে থাকে চুরি করতে থাকে সেক্ষেত্রে তাকে হাত কাটার কথা বলা হয়েছে পাঁচ নম্বর হলো যদি তাকে চল্লিশটা বেতটা এবং উনি আশিটা বেদ জাগাত করতেন অর্থাৎ আল্লাহ নবী তার ইস্তেহাত ছিল আল্লাহ নবী দুইটা বেতকে এক করে একটা করে বাড়ি মারতেন তো উনি বেতকে আলাদা করে চল্লিশ দুগুণে আশিটা বেদ জাগাত হজরত ওমর আদিল্লা করতেন চার নম্বর মুরতাদ এবং যারা ফাসাদ ফিল আদ করে বেড়ায় তাদের জন্য কি হলো তাদের আমরা শেষ করি হ্যাঁ ভাই হ্যালো এখানে কার না আমি হ্যাঁ ওই জন্য আপনার নেটের সমস্যা হয়েছে মনে হয় অন্ধকারের ভিতরে আচ্ছা তাহলে ক্লাস শেষ করে দিই নাকি এই হোক এই ক্ষেত্রে আপনার যে আর কিছু শুরু আগে বলে নিব যে বললাম কিসস কাকে বলে আর কিছু টার্ম আছে এই হদুদের বা ইসলামী দণ্ডাবিধির কিসস দিয়াত তাজির এই বিষয়গুলো আমি ইনশাআল্লাহ ক্লিয়ার করে পরবর্তী ধাপটা আমি আলোচনা করব আমাদের বেসিক আলোচনা সব শেষ আর এক দুইটা ক্লাসে কিছু কথা বলে আমাদের শেষ হয়ে যাবে আপনাদের ক্লাস ইসলামী দণ্ডাবিধি বা শাস্তি স্বরূপ মানে ইসলামের দণ্ডাবিধি এক কথাই হুদুদ এখন কোন অপরাধের কারণে কম শাস্তি হবে এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মূল আলোচনাটা ছিল তো মূলত এখন অনেকে বলে যে ইসলাম একটি মানে বিশেষ করে নাস্তিক কম মুসলিমরা অনেকে করে যে ইসলামের দণ্ডবিধি কি চুরি করলে হাত কাটা ভালকে কি মানে তারা মনে করে যে এটা হচ্ছে মানে মানবতা বিরোধী হ্যাঁ এখন এটা এক আ হচ্ছে যে ইসলামে সে সমস্ত অপরাধের শাস্তি দেওয়া হয়েছে যেগুলোকে যে অপরাধ গুলোর কারণে সমাজে বিশৃঙ্খলা হয় বা মানুষের ক্ষতি হয় হ্যাঁ কেউ যদি নিজে নিজে কোনো পাপ করে করে যেমন অনেকে নামাজ না না পালন জাকাত দিচ্ছে না মানে নিজের ব্যক্তিগত ফরজ আমল সে করছে না এক্ষেত্রে তাকে তেমন শাস্তির কথা বলা হয়নি তবে যেখানে সমাজের ক্ষতি হবে যেসব কাজে যেমন কেউ যদি ব্যভিচার করে হ্যাঁ চুরি ডাকাতি করে যেমন মূলত ডাকাতি চুরি ব্যভিচার ব্যাবিচার অপবাদ দেওয়া হ্যাঁ এই কয়েকটা শাস্তি এছাড়া মদ্যপানও আছে মদ্যপানের ফলে সমাজে বিশৃঙ্খলা হয় এগুলোর কারণে এই শাস্তিগুলোকে আসলে উল্লেখ করা হয়েছে ইসলামে হ্যাঁ তা শাস্তি গুলোর ব্যাপারে আলোচনা করেছেন আমাদের মামুদ হোসেন ভাই সেটা আপনারা শুনেছেন আর এছাড়াও কোরআন এবং সন্নাতে বেশ কিছু অপরাধের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে হ্যাঁ যেমন যদি ব্যবচার করে যদি অবিবাহিত হয় তাহলে একশোটি বেত্রাঘাত যদি ব্যবিচারের অপবাদ দেয় তাহলে আশিটি বেত্রাঘাত এটা কোরআনে উল্লেখ করা হয়েছে আর যদি বিবাহিত না করে তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে হ্যাঁ আর এছাড়াও অনেক বিধান রয়েছে যেমন ধর্ষণের বিধান মৃত্যুদণ্ড সহ অনেক বিধানই রয়েছে এগুলো নিয়ে আমাদের আরো একটি ক্লাস হবে ইনশাল্লাহ পরবর্তীতে আর আগামীকাল বা পরশুর মধ্যে হয়তো আমাদের এই কোর্স কমপ্লিট হয়ে যাবে আর বাকি ক্লাসগুলো আপনারা ইউটিউব থেকে দেখতে পারেন আমাদের সালাফিদা প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো আপলোড করা হয়েছে তেরোটি ক্লাস আপলোড আছে বাকিগুলো এখন আপলোড করা হয়নি ইনশাল্লাহ সেগুলো দ্রুত আপনারা পেয়ে যাবেন তো আজকে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পরবর্তী কোন ক্লাসে সব আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।